নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মেষ রাশি জুলাই মাসের রাশিফল। ধনস্থানে গুরুমঙ্গল যোগ আসছে, বিরাট বিরাট আর্থিক উন্নতির সুযোগ। আর দ্বাদশে রাহু, অতিরিক্ত ব্যয় থেকে সতর্ক থাকুন। শনি মঙ্গল দৃষ্টি বিনিময়, দুর্ঘটনা যোগ থেকে সাবধান। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাস মেষ রাশির কাছে সোনায় মোড়া মাস হতে চলেছে, কারণ তাদের ধনস্থানে অবস্থান করছে গুরু বৃহস্পতি এবং ধনস্থানে প্রবেশ করবে মঙ্গল। তাই মেষ রাশিরা অবশ্যই জুলাই মাসে বিরাট বিরাট সমৃদ্ধি দেখবে। প্রথমেই বলবো, আপনি যদি মেষ রাশি হন, আপনি এখন থেকেই পরিকল্পনা করে রাখুন, জুলাই মাস আপনাকে এত আর্থিক উন্নতি দেবে যে আপনি বিশেষ পরিকল্পনা করে যদি অর্থগুলোকে ঠিকঠাক সঞ্চয় করে রাখতে পারেন, বছরের শেষ ছ মাস আপনাকে আর ভাবনা চিন্তার মধ্যে থাকতেই হবে না। প্রথমে আসি সাতই জুলাই। সাতই জুলাই শুক্র রাশি পরিবর্তন করছে, যা আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ সহায়ক হবে উন্নতি। কারণ সাতই জুলাই ভোর চারটে তিরিশে শুক্র কর্কটে প্রবেশ করছে, অর্থাৎ মেষ রাশির চতুর্থ স্থানে। চতুর্থ স্থানে শুক্র মিলন হবে বুধের সঙ্গে, তৈরি হবে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনার জীবনে পাবে সমৃদ্ধি। স্বয়ং মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ লাভ করবেন আপনি। নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে আসবে একটা বিরাট উদ্যম, বিরাট উন্নতি যোগ। কাজেই মাসের প্রথমেই সাতই জুলাই এই শুভ লক্ষ্মীনারায়ণ যোগ মেষ রাশিকে আর্থিক দিক দিয়ে বিরাট স্ট্রং করে দেবে। অর্থভাগ্য ভরে যাবে আপনার আশপাশ, আর আপনি বিশেষভাবে অর্থ ঘাঁটতে পারবেন আগত এই জুলাই মাসে সাতই জুলাই থেকে, এবং এই যোগ উনিশে জুলাই পর্যন্ত স্থায়ী হবে। এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে বিশাল সমৃদ্ধি প্রদান করবেই করবে। তবে যে যোগের জন্য আপনি দীর্ঘ বারো বছর অপেক্ষা করেছিলেন মেষ রাশি, সেই যোগ এইবার আসতে চলেছে। সেটি হচ্ছে গুরুমঙ্গল যোগ। তা তৈরি হবে বারোই জুলাই সন্ধ্যা সাতটায়। বারোই জুলাইয়ের এক তারিখটাকে আপনি মেনটেন করুন, কারণ এই দিন দেবগুরু দেবগুরু বৃহস্পতির সঙ্গে মঙ্গলের মিলন হচ্ছে, অর্থাৎ গুরুমঙ্গল যোগ তৈরি হচ্ছে। আচ্ছা, মঙ্গলের সঙ্গে বৃহস্পতির এই মিলনে তৈরি হওয়া এই গুরুমঙ্গল যোগ আপনার জীবনে আনবে বিরাট বিরাট সমৃদ্ধি। আপনার জীবনে গুরুমঙ্গল যোগ এত অর্থ প্রদান করবে মেষ রাশি আর্থিক উন্নতিতে চরম পর্যায়ে যেতে পারবেন, কারণ এই গুরুমঙ্গল যোগ পুরো জুলাই মাস এমনকি আগস্ট মাসের কুড়ি তারিখ পর্যন্ত স্থায়ী হবে। তাই আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আপনি যদি মেষ রাশি হন, আপনি নিশ্চিত এই সময় আর্থিক উন্নতি ঘটাতে পারবেন। পুরো জুলাই মাস ভোর দেবগুরু বৃহস্পতি আপনার অর্থভাগ্য ঘোরাবে, আপনাকে বড় ধরনের লটারি জেতার সুযোগ করে দেবে। দেবগুরু বৃহস্পতির পাশাপাশি মঙ্গলকেও আর্থিক উন্নতি ঘোটা ঘোচাবে এবং মঙ্গলও আপনাকে প্রদান করবে অর্থনৈতিক সৌভাগ্য। কারণ মঙ্গল হচ্ছে আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু। মঙ্গলের এই গুরুমঙ্গল যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখোমুখি নিয়ে আসবে মেষ রাশি। আপনার দীর্ঘদিনের গৃহবাড়ি তৈরি করার স্বপ্ন পূরণ হবে, আপনার দীর্ঘদিনের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে, আপনার দীর্ঘদিনের স্বগৃহ তৈরি করার স্বপ্ন পূরণ হবে। মোট কথা, অনেক স্বপ্ন আপনার জীবনে যা আছে সমস্ত কিছুই পূরণ হবে এই গুরু গুরুমঙ্গল যোগের প্রভাবে। এই গুরুমঙ্গল যোগ আপনার জীবনকে বিরাট বিরাট সমৃদ্ধির কাছাকাছি নিয়ে যাবে। এই গুরুমঙ্গল যোগের প্রভাবে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসছে, আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। ধনস্থানে এই শুভ যোগ আপনার আত্মীয় স্বজনদের সাহায্য আনবে, আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আপনার বাক্যে মাধুর্য আসবে, আপনার বাক্যেতে অনেক ব্যক্তি অব আপনার দিকে আকর্ষণ হবে, আর আপনি অবশ্যই তাদের কাছে নিজেরকে আরও বেশি মেলে ধরলে আপনার জীবনে উন্নতি হবেই হবে। এছাড়া যে এছাড়াও আরও একটি গ্রহ বারোই জুলাইয়ের পর আরও একটা তারিখ বলবো, যে তারিখটা আপনার জীবনে ভরসার তারিখ হবে, সেটি হচ্ছে ষোলোই জুলাই। ষোলোই জুলাই রাশি পরিবর্তন করছে রবি। ষোলোই জুলাই রবির এই রাশি পরিবর্তন আপনার জীবনকে নির্দিষ্ট একটা গতির দিকে নিয়ে যাবে। কারণ রাশির চতুর্থে রবির সঙ্গে মিলিত হবে বুধ, তৈরি হবে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। রবির এই অবস্থান আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। আপনি পিতা মাতার আশীর্বাদ পাবেন, আপনার গৃহে শুভ অনুষ্ঠান হবে, আপনি জীবনকে আরও বেশি প্রত্যক্ষ করবেন। মোট কথা, আপনার জীবনযাত্রার ক্ষেত্রে এই যোগ অতি শক্তিশালী এবং সৌভাগ্য প্রদান করবে। রবি যেহেতু আপনাকে প্রদান করবে সম্মান, রবি আপনাকে প্রদান করবে কর্ম, রবি আপনাকে প্রদান করবে নানা দিক থেকে নানা অসুবিধা, নানা দিক থেকে নানা সাহস। সুতরাং রবির আশীর্বাদে একটা বিরাট আর্থিক উন্নতি পেতে চলেছে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। মেষ রাশি আপনার কর্মজীবনের পথে আপনি দু কদম এগিয়ে যান। তাই অবশ্যই বলবো, এই সুযোগ আপনি দীর্ঘদিন পাবেন না মেষ রাশি। এছাড়াও মেষ রাশি আরও একটা তারিখ, সেই তারিখটি হচ্ছে উনিশে জুলাই। উনিশে জুলাই আপনার রাশির পঞ্চমে আবার বুধাদিত্য যোগ এবং বুধের রাশি পরিবর্তনের ফলে শনি বুধের সমসপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে, যা অতি সৌভাগ্যের, যা আপনার বিদ্যাক্ষেত্রে বুদ্ধির ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের। এবং একত্রিশে জুলাই বছরের শেষ দিন দুপুর তিনটে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করলে পুনরায় আপনার পঞ্চম স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে। সুতরাং বোঝাই যাচ্ছে মেষ রাশির কাছে জুলাই মাস আর্থিক উন্নতির মাস, মেষ রাশির কাছে জুলাই মাস মান সম্মান বৃদ্ধির মাস, মেষ রাশির কাছে জুলাই মাস এত সমৃদ্ধি দেবে যে তারা অবাক হয়ে যাবে, এত অর্থ দেবে যে গুনতে গুনতে হাঁপিয়ে যাবে। আর আপনি জীবনে করবেন উন্নতি, শারীরিক উন্নতি, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য সবই লাভ হবে জুলাই মাসে। তবে এর পাশাপাশি কয়েকটা দিক দিয়ে আপনাকে আমি সতর্ক করেও দেবো, কেননা আপনারা আপনার জীবনে যে লাইফ আপনি বিলং করেন সেক্ষেত্রে কিছুটা অস্থিরতা আপনার জীবনে আসতে পারে। কেননা আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পেলেও মেষ রাশি আপনার রাশি দ্বাদশে মীন রাশিতে রাহুর অবস্থান, যা আপনাকে অতিরিক্ত ব্যয়যোগের দিকে ঠেলে দেবে। অর্থাৎ মেষ রাশি আপনি যা আয় করবেন তার অধিকাংশটাই আপনার ব্যয়ের দিকে চলে যাবে, আপনার ব্যয় যথেষ্ট বৃদ্ধি পাবে। তাই বলবো আপনি বিশেষভাবে ব্যয়কে কমাবার চেষ্টা করুন আর রাহুর প্রতিকার নিন, শিলনে গোমেদ ধারণ করুন। রাহু ছাড়াও আপনার আরও একটি গ্রহ আপনাকে বিশেষ বিশেষ চাপে রাখবে, সেটি হচ্ছে আপনার শনি। কারণ শনি ডাইরেক্ট মেষ রাশিতে তার তৃতীয় দৃষ্টি দেওয়ার ফলে শনিজনিত অশুভ প্রভাব আপনার মানসিক দিক দিয়ে, আপনার শারীরিক দিক দিয়ে পড়ার সম্ভাবনা আছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে জানালাম, শনি থেকেও আপনি সাবধানে থাকবেন। এছাড়া পুরো মাস ভোর আপনার দুর্ঘটনা ঘটতে পারে, কারণ শনি তৃতীয় দৃষ্টি আছে আপনার মেষ রাশিতে, তাই দুর্ঘটনা থেকেও আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সুতরাং রাহুর অতিরিক্ত ব্যয় আনবে, সব কিছুকে ঝুট ঝামেলা পাকিয়ে দেবে। আর শনি নানা দিক দিয়ে ব্যয় করিয়ে দারিদ্রতা আনতে পারে। এসব এ সরকারকে এ সর আপনার জীবনে যথেষ্ট দারিদ্রতা আনতে পারে, সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সচেষ্ট থাকুন মেষ রাশি।
শনি এবং রাহু ছাড়াও আরও একটি গ্রহ আপনাকে বিশেষভাবে চাপ রাখতে পারে, আপনার শত্রুতা বৃদ্ধি করতে পারে, আপনার জীবনে অনেক উন্নতিতেও এই গ্রহ ব্যাগরা দিতে পারে। তাই মেষ রাশি এই গ্রহ থেকেও আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। সেটি হচ্ছে কেতু। ষষ্ঠে কেতুর অবস্থান আপনার অতিরিক্ত শত্রুতা এনে আপনার জীবনে ব্যয়ধিক্য এনে আপনাকে কোণঠাসা করতে পারে। তাই সেদিক দিয়ে মেষ রাশি সতর্ক থাকুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মেষ রাশির আগত জুলাই মাস কেমন যাবে, জুলাই মাসে তারা ধনস্থানে ধনবৃদ্ধি হবে, তারা কুবেরের ধন পাবে, তারা গুপ্ত ধন পাবে, আর তাদের সারা জীবনের মতো অর্থকষ্ট মিটে যাবে, এ সম্পর্কে তাদের তাদেরকে জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মেষ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।